বাংলাদেশ দল আমেরিকায় খেলতে গিয়েছে পুরনো খবর, তবে নতুন সব দৃশ্যের একটু একটু করে দেখা মিলছে। যে মাঠে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, তার পেছনে ঝোপঝাড়, রাস্তায় উন্মুক্ত গাড়ির চলাচল। বাংলাদেশ দলের প্রস্তুতির জন্য এর চেয়ে ভালো কোনো স্থান কি ছিল না? ছিল কিনা তা কেবল সিরিজ আয়োজনের কর্তা ব্যক্তিরাই ভালো জানবেন। খেললেও তানভীর হৃদয়দের জন্য অনেকটা নতুনই মনে হতে পারে মার্কিন মুল্লুকের এই পরিবেশ। টিম ট্রেনিং এর জন্য বাংলাদেশের জন্য ভেন্যু বরাদ্দ হয়েছে পেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স। নামে দামে যেমন অপরিচিত, তেমনি অপরিপক্কেরও সামিল। বাংলাদেশ দল বিশ্বের সেরা এবং নামি দামি দলগুলোর একটা তো নিশ্চয়ই। সেই দলটাই নিজেদের অনুশীলন সারছে এমন এক ভেন্যুতে, যার আশপাশে একটু তীক্ষ্ণ নজর দিলেই ঝোপঝাড়ের দৃশ্য চোখ এড়াবে না। শুধু এই না, লিটন শান্তরা যেখানে অনুশীলন করছেন তার পেছনেই সারি সারি গাড়ির বহর। সাকিবের ভক্তদের দুনিয়া জুড়ে গাড়ি থামিয়ে নজর দিলে সাকিবকে সহসাই দেখে ফেলার কথা। হয়তো তেমনটা হবে না, তবুও বিশ্বকাপের প্রস্তুতিমূলক সিরিজ আয়োজনে এমন ভেন্যু দেশটির ক্রিকেট অবকাঠামোর প্রতিচ্ছবি ধারণ করে। এই দেশটিতে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, সারবে নিজেদের প্রস্তুতি। এই মাঠে খেলে কেবল আবহাওয়ায় গায়ে লাগিয়ে আঁচ করা যাবে। সত্যিকারের প্রস্তুতি নেওয়া সম্ভব হবে কিনা তা কেবল 21, 23, 25 তারিখের ম্যাচগুলো দেখলেই ঠাহর করা যাবে। তবে এই মাঠে সিরিজ খেলে আহামরি প্রস্তুতি নিতে পারবে না বাংলাদেশ, তা হয়তো টিম ম্যানেজমেন্টও ভালো জানে। কিন্তু এত বেশি প্রস্তুতিও যে ভালো বয়ে আনবে এমনটাও না। আপাতত দুধের স্বাদ ঘোলে মেটানোই হোক, পিকনিক স্পট সাদৃশ্য কোনো মাঠে বাংলাদেশের প্রস্তুতিটা মাঠের মতো না হলেই হয়। এই সিরিজই না, বাংলাদেশ ভারতের বিপক্ষেও প্রস্তুতি ম্যাচ খেলবে। নিজেদের ঝালিয়ে নেওয়ার কাজটা বাংলাদেশ করতে চাইবে সে ম্যাচ দিয়েই। ভারতের মতো শক্ত প্রতিপক্ষের সাথে সর্বশক্তির দল না খেললেও তামিম হৃদয়দের নিশ্চয়ই ভালো প্রস্তুতি হবে। ভালো হোক পুরোটাই, অন্তত বিগত দিনগুলোর ব্যর্থতা থেকে যে শিক্ষাটুকু বাংলাদেশ নিল সেটি যেন বাস্তবে ফলাতে পারে team Tigers. Abu Naim, Sports Times.